Assalamu Alaikum বন্ধুরা, দেখুন আজকে আমরা আসলাম একটা মরিচের প্রজেক্টে। দেখুন মরিচের বেহাল দশা। আমরা অনেক ট্রিটমেন্টের পরেও আমরা এই মরিচকে আর ফেরাতে পারি নাই। দেখুন কি পরিমাণ মরিচের গাছের এই ক্ষতি হয়েছে। দেখুন আমরা এই মরিচের গাছের এই রোগগুলো সারাতেই পারি নাই। দেখুন এটা কি কারণে হয়েছে, এমনকি কিভাবে চাষাবাদ করলে আপনারা এই ক্ষতির সম্মুখীন হবেন না সেই বিষয়েও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এই মরিচের গাছের বেহাল দশা আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এটা কি কারণে এই মরিচের গাছ এরকম হয়েছে, যাতে আপনারা এই ক্ষতির সম্মুখীন না হন। আশা করছি আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন অনেক বড় একটি প্রজেক্ট আমাদের এই মরিচের, তারপরেও অনেক পরিশ্রম, অনেক ট্রিটমেন্টের পরেও আমরা এই মরিচ গাছকে সারাতে পারিনি সম্পূর্ণ। দেখুন মাত্র এক একবার মরিচ হারভেস্ট করা হয়েছে অল্প কিছু, কারণ গাছই ঠিক নেই, ফল কিভাবে হবে এটাই তো স্বাভাবিক। দেখুন কি পরিমাণ রোগে আক্রান্ত আমাদের এই মরিচ গাছে। দেখুন কুকড়ি এখানে অনেকগুলো রোগে আক্রান্ত হয়েছে। প্রথম যে গাছের সমস্যা সেটা হলো যে আপনার অতিরিক্ত খরা, কারণ এখন বর্তমানে কিছুটা একটু নর্মাল আবহাওয়া রয়েছে। কিছুদিন আগে আবহাওয়াটা প্রচণ্ড গরম ছিল, আপনারা দেখতে পেয়ে পেয়েছেন। দেখুন এখনও প্রচণ্ড রোদের যে একটা চোট, এটা মরিচ গাছের জন্য একেবারেই ক্ষতিকারক একটি দিক। আমরা চাই আপনারা কিভাবে চাষাবাদ করলে মরিচ গাছকে ভালো রেখে কিভাবে ভালো ফলন পাবেন সে বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন এখানে মালচিং ছাড়াই মরিচ চাষাবাদ করা হয়েছে। রোদের যে তীব্র গরম, রোদের যে অবস্থা, এই প্রেক্ষিতে এই মরিচ গাছ এখানে টিকে থাকাটাই আসলে অসম্ভব। দেখুন এটা মরিচ গাছের জন্য এই রোদ, এই খরাটা অনেক ক্ষতিকারক একটি দিক। এই মরিচের প্রজেক্টে যদি মালচিং দিয়ে চাষাবাদ করা হতো অবশ্যই রোদের এই প্রভাবটা খুব একটা ক্ষতি করে করতে পারতো না আমাদের এই প্রজেক্টে। দেখুন, মরিচের এই মালচিং ছাড়া মরিচ চাষ কল্পনাই করা যাবে না। আপনারা মালচিং ছাড়া কোনোভাবেই মরিচ চাষ করবেন না, কারণ মালচিংয়ে যেমন বৃষ্টি তেমন রোদ, কোনো কিছুতেই আসলে সমস্যা হয় না। আপনারা মালচিং দিয়েই মরিচ চাষাবাদ করার চেষ্টা করবেন পারতপক্ষে। দেখুন, এটা সারানো অনেকটাই কষ্টকর হয়েছে। আমাদের এই প্রজেক্টে কুকরি থিপস পোকার কারণে কুকরি ধরেছিল, প্রচণ্ড রোদের কারণেও এগুলো থামানো যায় নাই। দেখুন, আমরা ভিতর দিকে একটু যাওয়ার চেষ্টা করছি। দেখুন, ভিতরের গাছগুলো অনেক ভালো রয়েছে, কিছু মরিচ ধরেছেও। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিছু অনেক বড় গাছ ছিল, ভিতরের মাটিটাও অনেক একটু স্যাঁতসেঁতে ভাব ছিল, এ কারণেও হয়তোবা আমাদের এই গাছ কিছুটা ভালো রয়েছে। দেখুন, আমরা পর্যাপ্ত ট্রিটমেন্ট নেওয়া হয়েছে এই প্রজেক্টে। আমাদের পরিচিত ডিপু ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নিয়েছি। দেখুন, ওনারই এটা প্রজেক্ট। দেখুন, মরিচ মাশাল্লাহ ধরেছে, কিন্তু এটা একটি লাল তীর কোম্পানির একটি ভ্যারাইটির জাত। এটা অনেক ভালো। বিগত এর আগেও আমাদের এই ডিপু ভাই করেছিল, ভালো দেখেই এখন আবার এই যে ভ্যারাইটি চাষ করেছে, কিন্তু দুঃখজনকভাবে প্রচণ্ড খরার কারণেও এর ফলন অনেকটা কম, রোগবালাই বেশি দেখা দিয়েছে। দেখুন, এখানে থিপস রোগটাও বেশি আক্রান্ত হয়েছে। থিপস রোগের কারণে কুকরি ভাব চলে এসেছে গাছে। আমরা চাই আপনারা মালচিং দিয়ে চাষাবাদ করবেন, এক্ষেত্রে অনেক রোগবালাইও দমন করা সম্ভব হবে। দেখুন, মাঝ পর্যায়ে গাছগুলো অনেক ভালো রয়েছে। আপনারা কোনোভাবেই মালচিং ছাড়া মরিচ চাষাবাদ করবেন না। সেক্ষেত্রে মালচিং ছাড়া চাষাবাদ করলে আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum রহমতুল্লাহ।